ফজরের চার রাকাত নামাজ দশ মিনিট, আবার একটা তিরিশের জোহরের নামাজ আবার বিশ মিনিট, তাইলে ওইখান দিয়া বিশ মিনিট, এখান দিয়া তিরিশ মিনিট, দশ মিনিট, এই আধা ঘন্টা। ফজরের জামাত হয় যদি ছয়টায়, জোহরের জামাত দেড়টায়, মাঝখান দিয়া সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, সাড়ে সাত ঘন্টার মাথায়। তাহলে সাড়ে সাত ঘন্টা বা সাত ঘন্টাই ধরো, ঠিক আছে, সাত ঘন্টা আল্লাহ বলছে বান্দা সামান্য দুনিয়া, কিন্তু যাও সময় বেশি দিছি, যাও তবুও করো, সমস্যা নাই, সাত ঘন্টা করো। আর অনেক লম্বা আখেরাত, একদিন হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর, পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা, কবরের শেষ ব্যক্তিটাও থাকতে হবে। কোন কোন মুহাদ্দিসিন বলছে চল্লিশ হাজার বছর। এই লম্বা সফর অনন্তকালের আখেরাতের জন্য এই সাত ঘন্টার ব্যবধানে, আট ঘন্টার ব্যবধানে সময় নিলাম মাত্র তিরিশ মিনিট, সাড়ে সাত ঘন্টা তোমার দুনিয়ার জন্য দিয়ে দিলাম। তবুও যদি বলো বান্দা আমি জুলুম করছি, তার ইনসাফ কিভাবে? তবুও যদি বলো বান্দা আমি পারবো না, তো তোমার মতো গাদ্দার, তোমার মতো নাফরমান আর কে হইতে পারে? তোমার সামান্য দুনিয়া, অথচ সময় দিছি বেশি। একটা তিরিশে জোহরের নামাজ শেষ, একটা পঞ্চাশের ভিতরেই নামাজ শেষ, আবার সাড়ে চারটা পৌনে পাঁচটায় আইসো চার রাকাত আসরের ফরজ পড়বার জন্য। মাঝখান দিয়ে আবারও আমি আল্লাহ তাআলা লম্বা তিন ঘন্টার মতো সময় আবারও দিলাম, যাও আবার মেহনত করো, আবার পরিশ্রম করো, আবার কামাই করো, আবার কামাই করো। আটটা বাজে এশার নামাজ পড়ছো, ছয়টা বাজে ফজরের নামাজ। এশার নামাজ আর ফজরের নামাজের মাঝখানে নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, প্রায় দশ ঘন্টা আমি আল্লাহ বিরতি দিয়ে রাখলাম। যাও ঘুমাও, তোমার আরো যদি কোনো কাজ থাকে করো, সংসার করো।